Welcome to Model Study Point. তো মডেল স্টাডি পয়েন্টে তোমাদের আবারও স্বাগত। তো আমি মিজানুর রহমান, তোমরা দেখছো তোমাদের খুবই কাছের চ্যানেল মডেল স্টাডি পয়েন্ট। তো আজকে আমরা বুঝতেই পারছো কিসের ভিডিও করতে চলেছি, অর্থাৎ থাম্বনেল দেখেই তোমরা অনুভব করে নিয়েছো। তো আজকে আমরা 2024 সালে যেসব স্টুডেন্টরা উচ্চ মাধ্যমিক দিলে তাদের স্কলারশিপের ব্যাপারে কিছু আপডেট দেব। 2024 সালে উচ্চ মাধ্যমিক পাস করা ছাত্রছাত্রীদের জন্য রয়েছে দারুণ সুখবর। রেজাল্ট বেরোনোর পরই হাতে মিলবে 10,000 থেকে 12,000 টাকা। তবে অনেক ছাত্রছাত্রী জানে না যে কিভাবে আবেদন করলে তারা এই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে পেয়ে যাবে, অর্থাৎ স্কলারশিপের মাধ্যমে তারা এই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে পাবে। উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ধরনের সরকারি স্কলারশিপ প্রকল্পের ব্যবস্থা সংক্ষেপে আমরা বুঝিয়ে বলবো। তো চলো আজকে দেখব কোন কোন যোগ্যতা অর্জন করলে তবেই তোমরা এই স্কলারশিপগুলো পাবে এবং কি কি স্কলারশিপ তোমরা পেতে পারো সেগুলো আমরা একটু জেনে নেব। দেখো, প্রথমে বলে রাখি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অর্থাৎ SVMCM, যে স্বামী বিবেকানন্দ যে স্কলারশিপ রয়েছে সেটা তোমরা পেতে পারো। এছাড়াও কেন্দ্র সরকারের যে ন্যাশনাল স্কলারশিপ রয়েছে সেটাও তোমরা পেতে পারো। এছাড়াও নবান্নর মুখ্যমন্ত্রী যে স্কলারশিপ সেটাও তোমরা পেতে পারো। এছাড়াও যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে অর্থাৎ SC, ST এবং OBC রয়েছে তারাও কিন্তু একটা স্কলারশিপ পাবে যার নাম হচ্ছে YC স্কলারশিপ. এছাড়াও তোমরা যারা মাইনরিটি রয়েছো তাদের জন্য কিন্তু মাইনরিটি ডিপার্টমেন্টের তরফ থেকে একটা স্কলারশিপ দেওয়া হয়। এছাড়াও মেধাশ্রী স্কলারশিপ বলে একটা স্কলারশিপ তোমরা এটাও পেতে পারো। এছাড়াও WB letter box বলে একটা স্কলারশিপ পাওয়া যায়, বিশ্ব বিনা স্কলারশিপ, ইন্সপায়ার স্কলারশিপ রয়েছে। এছাড়াও কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের বিভিন্ন ধরনের স্কলারশিপ তোমরা পাবে। সেটা কিভাবে আবেদন করতে হবে তা আমরা বিস্তারিত জানাবো। উচ্চ মাধ্যমিকের পর অনেক স্টুডেন্ট রয়েছে যারা জেনারেল লাইনে অর্থাৎ গ্র্যাজুয়েশন করতে চাও কিংবা বিভিন্ন প্রফেশনাল কোর্স রয়েছে যেগুলো তোমরা করতে চাচ্ছ, তাদের জন্য আমরা বলে রাখি যারা জেনারেল রয়েছে তাদেরকেও বলবো এবং যারা প্রফেশনালে চলে যাচ্ছ, এছাড়াও যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট রয়েছে তাদেরকেও বলছি। যেমন বিভিন্ন ক্ষেত্রে যেমন ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, নার্সিং এবং বাণিজ্য বিভাগ, আইন বিভাগ, এছাড়াও আর্টস বা হোটেল ম্যানেজমেন্ট বা কম্পিউটার অ্যাপ্লিকেশন বা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের কোর্স, এছাড়াও জেনারেল যে কোর্সগুলো রয়েছে অর্থাৎ BA, MA যারা করছো তাদের জন্য কিন্তু এই স্কলারশিপ গ্যারান্টেড, অর্থাৎ তারাও এই স্কলারশিপ এর জন্য আবেদন করতে পারো।
উচ্চ মাধ্যমিকের পরবর্তী স্কলারশিপ টাকা পাওয়ার জন্য অবশ্যই কিছু যোগ্যতা বা মানদণ্ড লেগে থাকে। তো কি যোগ্যতা অর্জন করলে তোমরা এই স্কলারশিপ পাবে বা তার কি মানদণ্ড রয়েছে সেগুলো আমরা দেখে নেব। দেখো, উচ্চ মাধ্যমিক অর্থাৎ যারা এই বছর উচ্চ মাধ্যমিক দিয়েছো 2024 সালে, তাদের বলে রাখি, তোমরা যদি 50 থেকে 60% মার্কস পাও তাহলে তোমরা প্রত্যেকটি স্কলারশিপের জন্য এলিজিবল। এছাড়াও যারা 75 অর্থাৎ 80 বা 75-এর উপরে বা 80% নাম্বার পাচ্ছ, তারা অবশ্যই একটা সবথেকে ভালো একটা স্কলারশিপ, যেটার নাম হচ্ছে ইন্সপায়ার স্কলারশিপ, যে স্কলারশিপটা তোমরা পেতে পারো। তো অবশ্যই তোমাদের লিঙ্ক আমরা আমাদের এই চ্যানেলের মধ্যে দিয়ে দেবো, কিভাবে তোমরা এই স্কলারশিপগুলো নিতে পারবে, তো সে বিষয়ে আমরা বলে দিচ্ছি। এছাড়াও যদি তোমরা না পারো, অর্থাৎ অ্যাপ্লাই করতে না পারো স্কলারশিপের জন্য, তাহলে আমাদের কমেন্ট করবে, আমরা অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে যাতে সঠিক তথ্য আমরা দিতে পারি। তো এটাই ছিল আমাদের স্কলারশিপের জন্য আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা মডেল স্টাডি পয়েন্টের সঙ্গে জুড়ে থাকো, আর আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। আমার বলার উদ্দেশ্য এটাই ছিল যে যাতে প্রত্যেকটি স্টুডেন্ট আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে স্কলারশিপগুলো রয়েছে সেগুলো যেন পায়। আর এই স্কলারশিপ দিয়েই তোমরা কিন্তু তোমাদের পরবর্তী যে স্টেজ, সেই পরবর্তী স্টেজে কিন্তু তোমরা সাকসেস হতে পারবে। তো অবশ্যই তোমরা চেষ্টা করো ভালো করে, আর মন দিয়ে মনে রাখবে যে এই স্কলারশিপ করতে গেলে কিন্তু প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্ট প্রয়োজন। এছাড়াও আধার কার্ড বা যাবতীয় যে জিনিস রয়েছে সেগুলো আমরা ডেসক্রিপশনের মধ্যে বলে দেবো যে কী কী জিনিস লাগলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, আর কোন স্কলারশিপের জন্য কী যোগ্যতা সেটাও আমরা ডেসক্রিপশনের মধ্যে লিখে দেবো, তোমরা দেখে নিও। তো আমার বলা ছিল এই কটি স্কলারশিপের জন্যই, তোমরা অবশ্যই স্কলারশিপগুলো করবে, আর বেস্ট অফ লাক।